আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
আজকে আমরা ব্লেন্ডার ব্যবহার না করেই বাসায় বানাবো কোল্ড কফি। এটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো কফি 1 চা চামচ, চিনি 2 চা চামচ, লিকুইড দুধ 1 কাপ, ভ্যানিলা আইসক্রিম 2 স্কুপ। প্রথমে একটা শেকারে আমরা কফি আর চিনির সাথে 1 টেবিল চামচ কুসুম গরম পানি ঢেলে দিব। শেকারের জায়গায় আপনি যে কোনো এয়ারটাইট বয়ম বা জার ব্যবহার করতে পারেন। ঢাকনা বন্ধ করে আমরা শেকার মিনিটখানেক ভালোভাবে ঝাঁকিয়ে নেব। এখন এতে আমরা 4-5টা আইস কিউব জাল দিয়ে ঠান্ডা করে রাখা লিকুইড দুধ ঢেলে দেব। এবং ভ্যানিলা আইসক্রিম ঢেলে দেব। আবারও শেকারের ঢাকনা বন্ধ করে মিনিট খানেক ভালোভাবে ঝাঁকালেই আমাদের কোল্ড কফি পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।